আক্ষেপ, সেগুলো আলোচনা করার তো প্রয়োজন তার কোনো প্রমাণ টমাণ দেখি মণিপুরে যে সমস্ত
ফের মোদীর নিন্দায় অমর্ত্য। ভারতকে হিন্দু রাষ্ট্র করার প্রচেষ্টা থেকে কিছুটা আটকানো গিয়েছে বলে মন্তব্য করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। পাশাপাশি ভারতীয় ন্যায় সংহিতা নিয়েও বিজেপির সমালোচনা করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ।
মধ্যপ্রদেশে যে সমস্ত হয়, এগুলো আমাদের অনেক আলোচনা প্রয়োজন ছিল,
তার দাবি, সংবিধান বদল করতে যে যে আলোচনার প্রয়োজন ছিল তা করা হয়নি। তার কথায়, ভারতের নাগরিকেরা বিজেপির হিন্দু রাষ্ট্রের আদর্শকে প্রত্যাখ্যান করেছেন।
ছোট মেজরিটি রাজ্যে চট করে আলোচনা, এটাকে অবশ্য শুভ
প্রতীচী ট্রাস্টের তরফে বোলপুরে এক আলোচনা চক্রে অমর্ত্য সেন তার বক্তব্যে ছুঁয়ে গিয়েছেন 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলের প্রসঙ্গ। তিনি বলেছেন, স্কুলে পর্যন্ত আলোচনা পৌঁছে গিয়েছিল, ভারতকে কিভাবে হিন্দু রাষ্ট্র করা যায় সেই আলোচনা হতো।
পরিবর্তন।
কিন্তু আমাদের জানা দরকার, হিন্দু মুসলমানের মধ্যে পার্থক্য বাচ্চাদের মধ্যে একেবারেই নেই।
হ্যাঁ,
তাই দেশে লোকসভা নির্বাচনে ভারতকে হিন্দু রাষ্ট্র করার প্রচেষ্টা থেকে আটকানো গেল।
কমিউনিস্ট কি করে বলবেন?
আলোচনা চক্রের বিষয় ছিল কেন স্কুলে যাই, সহযোগিতার সহজ পাঠ। বোলপুরে ওই আলোচনায় অংশ নিয়েছিলেন প্রতীচী ট্রাস্টের চেয়ারম্যান অমর্ত্য সেন।
পার্টি লেবার পার্টি, তাকে কমিউনিস্ট বলছেন কেন?
আলোচনায় ছিলেন অধ্যাপক জন রেজ। এছাড়াও রাজ্যের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়ারা ওই আলোচনা চক্রে অংশ নিয়েছিলেন।
কমিউনিস্ট তো আমি দেখিনি এখনো।
সেখানে ফৈজাবাদ লোকসভা কেন্দ্রের ফলের প্রসঙ্গ টেনে এনেও বিজেপিকে খোঁচা দিয়েছেন অমর্ত্য সেন। তিনি বলেছেন, ওরা এটা মানতে পারল না যে যেখানে বড় মন্দির তৈরি হলো সেখানে একজন সেকুলার দলের প্রার্থী হিন্দু রাষ্ট্র গড়ার প্রার্থীকে হারিয়ে দিয়েছেন।
সে নিয়ে তা হলে ভালো হতো কি খারাপ হতো, এ নিয়ে আলোচনাটা একটি সুযোগ আছে।
অর্থনীতিবিদের সংযোজন, ভারত একেবারেই ধর্মনিরপেক্ষ দেশ নয়, তবে বহু ধর্মের দেশ তো বটেই।
কিন্তু যেটা দেখছি সেটা হচ্ছে লেবার পার্টি থেকে কনজারভেটিভ পার্টিকে বড় রকমভাবে হারিয়ে দিয়েছে, এটাই তো দেখছি আমরা।
শোনা গেল ভারতবর্ষ এখনো ধর্মনিরপেক্ষ নয়।
এটা কিছুই শুনতে পাচ্ছি
হ্যাঁ, ভারতবর্ষে যে হিন্দু রাষ্ট্র আটকানো গেল, প্রচেষ্টা ছিল যেটা আটকানো গেল, সেটা কি নির্বাচনের এই ফলাফলের জন্যই?
না, তার উল্টোটা, যে খানিকটা আটকানো হচ্ছে, পুরোপুরি আটকানো গেছে এমন আমি বলতে পারবো না, কিন্তু যতটা আটকানো গেছে সেটা নির্বাচনের ফলাফলের মধ্যে প্রতিফলিত আমরা দেখতে পাচ্ছি। এটা না যে নির্বাচনের ফলে এই যদি প্রশ্ন করেন উত্তর শুনতে হবে। এই নয় যে নির্বাচনের ফলে এটা ঘটল, এটা ঘটলো বলে নির্বাচনের ফলাফল ভিন্ন হলো
হ্যাঁ, এরপরে পরেরটা এই ধর্ম।
স্যার, একটা বড় সমস্যা। তা শিক্ষা ব্যবস্থার কি মনে হয় যে কোনো উন্নতি হয়েছে, এই যে বারবার পরিবর্তন হচ্ছে?
না, খুবই উন্নতি হয়নি বলে আমার ধারণা। এবং বেকার সমস্যার, ভারতবর্ষের বেকার সমস্যার প্রধান কারণ শিক্ষা এবং স্বাস্থ্যের অবহেলা।
আর এই যে নতুন শিক্ষানীতি যেটা ভারত সরকার চালু করলো, নতুন শিক্ষানীতি।
নতুন শিক্ষানীতিতে প্রথম কথা নতুনত্ব খুব একটা নেই, এবং যে জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলো আছে, এরকম মনে করার কোনো কারণ নেই।
স্যার, নতুন ভারতীয় ন্যায় সংহিতা চালু হলো, এটা কতটা উপযোগী মনে হয় যে সংবিধানকে বদলে দেওয়া হয়েছে, রাষ্ট্রের হাতে ক্ষমতা?
না, এটা তো একটা সংবিধান বদলাতে গেলে কী ধরনের আলোচনা প্রয়োজন এবং নানা দিক থেকে তাদের কি নিয়ে আক্ষেপ।